আসসালামু আলাইকুম, welcome to my channel baby. সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কিছু ড্রেস শেয়ার করব, তার সাথে কিছু কথাও শেয়ার করব। আগে ড্রেসগুলির ডিটেলস সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করি, পরে কথাগুলি শেয়ার করি।
করব
এই ড্রেসগুলি হচ্ছে আমার একজন আপু অর্ডার করছে আমার কাছে প্রায় রমজানের আরো অনেক আগে।
করব
রমজানে আমার কাজের প্রেশার বেশি থাকার কারণে আমি ড্রেসগুলি রেডি করতে পারি নাই। রেডি করতে পারি নাই বলতে এমন না, আমি ড্রেসগুলি রেডি করছি, সবগুলি ড্রেস একসাথে রেডি করতে পারি। একটা ড্রেস রেডি করা বাকি ছিল, তাই আপুর পার্সেলটা ডেলিভারি দিতে পারি।
পারি নাই পারি নাই
কাজের প্রেশারের কারণে আমি ভুলেও গিয়েছিলাম যে আপুর একটা অর্ডার ছিল আমার কাছে, তাই আমি আপুর কাছে আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, মানুষের পার্সেল রেডি করে দিতে আমার একটু বরাবরই লেট হয়, কিন্তু এতটাও লেট হয় না। আপুর পার্সেলটা রেডি করে দিতে আমার যতটা লেট হয়েছে, আমার নিজের কাছে অনেক লজ্জা লাগতেছে।
এই জন্য
তার পার্সেলটা নিয়ে কেন আমার সাথে এরকম হয়েছে আমি নিজেও জানি না। এটি খুবই সামান্য একটা পার্সেল ছিল, তিন চারটা বাচ্চার ড্রেস ছিল, খুবই ছোট একটা বেবি ড্রেস ছিল। আপু সবগুলি ড্রেস রেডি করা হয়ে গেছে, এখন শুধু ডেলিভারি দেওয়া বাকি। মাশাআল্লাহ দিলে আপুর ড্রেসগুলি এত সুন্দর হয়েছে, এত কিউট হয়েছে, ড্রেসগুলি দেখতে এত কিউট লাগতেছে, জানি না আপুর বেবিকে পরানোর পরে কত কিউট লাগবে। ড্রেস সম্পর্কে সবকিছু তো বলা হয়েছে, এখন চলে আসি কথা, কি কথা শেয়ার করব তোমাদের সাথে। কথাটা হচ্ছে এই যে আমি ইউটিউবে যে ড্রেসের ডিজাইনগুলো শেয়ার করি, অনেক অনেক আপুরাই আমাকে কমেন্ট করে যে আপু তুমি কাটিং ভিডিও কেন দাও না, সেলাইয়ের ভিডিও কেন দাও না। আসলে আমি বলতে গেলে কি আমি ওইভাবে কাটিং ভিডিও করতে পারি না, সেলাইয়ের ভিডিও ওইভাবে করতে পারি না, আমি একা কাজ করি তো, আর কাজের প্রেশারও দেখা গেছে অনেক বেশি থাকে, তাড়াহুড়া করে একটা ড্রেস কাটিং করে ফেলি, তারপর সেলাই করে ফেলি, ওইভাবে ভিডিও করার মন মানসিকতাও থাকে না। যখন ড্রেসগুলি রেডি করি, রেডি করার পরে হয়তোবা মনে হয় যে না একটু শেয়ার করি, ইউটিউবে তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি, এজন্য আর কি ড্রেসগুলি তোমাদের সাথে শেয়ার করা। আমি আসলে ওইভাবে কাটিং ভিডিও করতে পারি না, আর সেলাইয়ের ভিডিও আমি ওইভাবে করতে পারি না। ভিডিও করতে গেলে ভিডিওর পেছনে আলাদা একটা সময় দিতে হয়, ভিডিও এডিটিং করতে হয়, কাটিং করতে হয়, ভিডিওর পেছনে মেনলি বলতে গেলে ভিডিওর পেছনে আলাদাভাবে একটা সময় দিতে হয়। আমার কাছে এটা প্যারা মনে হয়, তাই আমি ওইভাবে কাটিং ভিডিও করতে পারি না। অনেক আপুরা আমার কাছে অনেক রিকোয়েস্ট করে অনেক ড্রেসের কাটিং দেখানোর জন্য, ডিটেলসে দেখানোর জন্য, কিন্তু আমি তাদেরকে ডিটেলসে দেখাইতে পারি না, তার জন্য আমি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে হ্যাঁ, আমার আশা আছে আস্তে আস্তে সামনের দিকে আমি চেষ্টা করব কাটিং ভিডিও করার জন্য। একটা ড্রেস যখন কাটিং করি তখন সেই ভিডিওটা করার জন্য, তারপর সেলাইয়ের ভিডিওটা করার জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপুদের রিকোয়েস্ট রাখার জন্য। আপুরা যে ড্রেসের কাটিং ভিডিও দেখতে চায় কমেন্টে বলে, আমি সেগুলোর কাটিং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার আরেকটা প্রবলেম হচ্ছে আমি নিজে খুব ভালো সেলাই জানি, আল্লাহর রহমতে কাটিং করতে জানি, কিন্তু আমি কাউকে বোঝাতে পারি না। সরাসরি বলো আর ইউটিউবে বলো, যেখানেই বলো, ভিডিওতেও আমি কাউকে বোঝাতে পারি না। এটাই হচ্ছে আমার মেন সমস্যা। সেজন্য আমি ওইভাবে মনোযোগ দিয়ে ভিডিও করি না। যেহেতু আমি কাউকে বুঝিয়ে বলতে পারবো না, আমি ভিডিও আপলোড দিলে কি লাভ হবে যদি আমি বুঝিয়ে না বলতে পারি। ওই যে হয় না, অনেকে দেখা গেছে একটা জিনিস ভালো পারে কিন্তু কাউকে বোঝাতে পারে না, কাউকে শিখাতে পারে না। আমার অবস্থা হয়েছে সেম ওই রকম। আমি নিজে খুব ভালো পারি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি কাউকে এটা শিখাইতে পারি। যখন আমার আপুরা ইউটিউবে আমাকে কমেন্ট করে যে আপু এই ড্রেসের কাটিং ভিডিও দাও, কাটিং ভিডিও দাও, অনেক রিকোয়েস্ট করে, তখন নিজের কাছেও মনে হয় না এবার কাটিং ভিডিওটা দিয়েই ফেলি। কিন্তু যখন ভিডিও করতে যাই তখন আর ভালো লাগে না ভিডিও করতে।
তার জন্য আমার আফুদের কাছে আমি আবার আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, তবে আমি ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের সাথে কাটিং ভিডিও শেয়ার করার জন্য, তোমাদের সাথে সেলাই ভিডিও শেয়ার করার জন্য। তোমরা আমাকে সবসময় সাপোর্ট করবে। তোমাদের সাথে কথা বলতে বলতে ড্রেসগুলো দেখান শেষ হয়ে গেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে বাচ্চার ড্রেসগুলি কেমন হয়েছে। আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবে, আমি যেন তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।